হরে কৃষ্ণ। আজকে আলোচনার বিষয় হবে গীতার উপরে। আমরা কৃষ্ণ নামের করলে কি ফল হবে সে উত্তরে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার উপরে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আজকে আলোচনার বিষয়বস্তু হল শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আমরা কৃষ্ণ নামে নাম করলে কি ফল হয়। কৃষ্ণ নামের ফল হচ্ছে কৃষ্ণ প্রেম লাভ করা এবং কি কি পালন করতে হবে সেটা আমি গীতা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে উল্লেখ করব। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মায় শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনহং ভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাতি স্বপদান্তিকम्। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী শ্রী রাধা কৃষ্ণ পদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনিতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা পদায়িনে গৌরকথা দামোদায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনৈব বৈষ্ণবৈব নমো নমঃ। নমো মহাবদানায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাবাম জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃতং নারং চৈব নারং উত্তম দেবীং সরস্বতী ব্যাস তত জায় মদিরায়। নষ্ট পায়স অবেদেষু নিত্যং ভাগবতম সেবয়াম ভাগবতম উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নষ্ট কি। মুখম খিবাচলং পঙ্গম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমং বন্দে শ্রী গুরুদিনতারিদম পরমদম মাধবম শ্রী চৈতন্য। শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ।
শ্রীমদ্ ভাগব শ্রীমদ্ভগবদগীতা যথাযথ থেকে আমরা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ তেরো নং শ্লোক থেকে শ্রবণ করব। দেহিনস্মিন যথা দেহে কুমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্থ ন মোহতি। দেহিনস্মিন যথা দেহে কুমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্থ ন মোহতি। অনুবাদ: দেহি দেহ যেভাবে কুমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনই ওই দেহি আত্মা এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনের মোহ মোহমান হন না। জয় শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের তাৎপর্য কি জয়। তাৎপর্য: যেহেতু প্রত্যেক জীব হচ্ছে একটি স্বতন্ত্র আত্মা, কিন্তু প্রতি মুহূর্তে প্রত্যেকেই তার দেহ পরিবর্তন করে চলেছে। তার ফলে কখনো সে শিশু, কখনো কিশোর, কখনো যুবক এবং কখনো বৃদ্ধ, এভাবে সে নানা রূপ ধারণ করছে। কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না। এক সময় দেহটি যখন অকেজো হয়ে যায়, তখন তখন আত্মা সেই দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে। মৃত্যুর পর জড় অথবা চিন্ময় চিন্ময় আর একটি দেহ প্রাপ্ত হওয়া হওয়া যখন অবশ্যম্ভাবী, তখন ভীষ্ম, দ্রোণাচার্য আদি আত্মীয় পরিজনের জন্য শোক করা অর্জুনের পক্ষে নিতান্ত নিরর্থক। বরং তাদের মৃত্যুর কথা ভেবে শোক করার পরিবর্তে তার আনন্দিত হওয়া উচিত ছিল, কারণ মৃত্যু হলে তারা তাদের জরাগ্রস্ত বৃদ্ধ দেহ বৃদ্ধ দেহ ত্যাগ করে নতুন দেহ প্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন। পূর্বকৃত কর্মের ফল অনুসারে জীব নতুন দেহ প্রাপ্ত হয় এবং নানা রকম সুখ ও দুঃখ ভোগ করে থাকে। তা তাই ভীষ্ম দ্রোণের মতো মহাত্মারা যে দেহত্যাগের পর জড়জগতের বন্ধন মুক্ত হয়ে ভগবত ধাম ও বৈকুণ্ঠ ফিরে যাবেন অথবা স্বর্গলোকে দিব্য দেহ প্রাপ্ত হয়ে নানা রকম সুখ ভোগ করবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং তাদের মৃত্যুতে শোক করার কোনোই কারণ ছিল না।
যে মানুষ জীবাত্মা পরমাত্মার স্বরূপ এবং পরা ও অপরা উভয় প্রকৃতি সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত, তাকে বলা হয় ধীর। এই প্রকার মানুষ জড় দেহের পরিবর্তনের জন্য কখনো শোক করেন না। আত্মাকে খণ্ড খণ্ড অংশে বিভক্ত করা যায় না। এই যুক্তিতে আত্মা পরমাত্মার একত্ব সম্বন্ধে মায়াবাদীদের যে মতবাদ তা গ্রহণযোগ্য নয়। পরমাত্মাকে খণ্ড খণ্ড করে বিভক্ত করার ফলে যদি জীবাত্মার উদ্ভব হত, তবে পরমাত্মা হতেন পরিবর্তনশীল। কিন্তু এই সিদ্ধান্ত পরমাত্মা যে অপরণীয় অপরিবর্তনীয় তার পরিপন্থী। গীতাতে ভগবান বলেছেন, পরমেশ্বর অংশ পরমেশ্বরের অংশ জীবাত্মা সনাতন এবং তাকে বলা হয় খর, অর্থাৎ তার জরা প্রকৃতিতে পতিত হবার প্রবণতা থাকে। জীবাত্মা পরমাত্মারই অংশ এবং জড় বন্ধন থেকে মুক্ত হবার পরেও সে পরমাত্মার অংশরূপে বর্তমান থাকে। তবে মুক্ত হবার পর সে সচ্চিদ আনন্দময় দেহপ্রাপ্ত হয়ে ভগবত ধামে ভগবানের সাহচর্য লাভ করে। জলে যখন আকাশে প্রতিফলন দেখা যায়, তখন তাতে সূর্য, চন্দ্র, এমনকি তাদের তারাদেরও পর্যন্ত দেখা যায়। তারাগুলিকে জীবাত্মার সঙ্গে তুলনা করা চলে এবং সূর্য অথবা চন্দ্রকে পরমেশ্বরের সঙ্গে তুলনা করা চলে। অর্জুন হচ্ছেন স্বতন্ত্র অনুচৈতন্য বিশিষ্ট জীবাত্মা এবং বিভু চৈতন্য পরমাত্মা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। জীবাত্মা ও পরমাত্মার সম্প্রদায়ভুক্ত নয়। চতুর্থ অধ্যায়ের প্রথমে তা আমরা দেখতে পাব। অর্জুনের যদি শ্রীকৃষ্ণের সম্প্রদায়ভুক্ত হতেন এবং শ্রীকৃষ্ণের অর্জুনের উদ্য উদ্যবত না হতেন, তাহলে তাদের মধ্যে গুরু শিষ্য সম্পর্কে গড়ে উঠে গড়ে ওঠা কখনোই সম্ভব হতো না। তারা দুজনেই যদি মায়ার দ্বারা মহা মোহাচ্ছন্ন হতেন, তাহলে একজন একজন উপদেষ্টা এবং অন্য অন্যজন উপদেশ গ্রহণকারী হওয়ার কোনো প্রয়োজন ছিল না। এই প্রকার উপদেশ অর্থহীন হয়ে পড়ে, কারণ মায়ার কবলিত কেউ প্রামাণিক উপদেষ্টা হতে পারে না। এই অবস্থায় আমাদের স্বীকার করতে হবে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, যিনি জীব থেকে অতি ঊর্ধ্বে অবস্থিত, আর অর্জুন হচ্ছে বিস্ময়ন বিস্ময়নশীল আত্মা, যে মায়ার দ্বারা মোহিত। হরে কৃষ্ণ। যা আমরা এই ভগবানের কথা শ্রবণ করলাম, এই ভগবানের কিছু বিষয়বস্তু পালন করার নিয়ম রয়েছে, তা আমরা যদি এগুলি পালন করতে সমর্থ হয়, তাহলে আমাদের মানব জীবন সার্থক হবে। যদি কেউ যদি এই চারটা নিয়ম পালনও করেন, তাহলে আমাদের মনুষ্য জন্ম সার্থক হবে।
আমাদের চারটি পাপকর্ম থেকে বিরত থাকতে হবে। আমিষ আহার, দ্রুত ক্রিয়া, নেশাপান ও অবৈধ নারী, অবৈধ স্ত্রী সঙ্গ, অবৈধ নারী সঙ্গ থেকে বর্জন থাকতে হবে। হরে কৃষ্ণ।